আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছি। প্রতি সপ্তাহে নিয়ে এই সপ্তাহে চলে এসেছি আমার অ্যাভিয়ারির যে আপডেট রয়েছে বা আপনাদের জন্য কী কী কালেকশনে রেখেছি সেই কালেকশন তুলে ধরার জন্য। প্রথমে আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। আমার নাম্বারটি হচ্ছে 01870044253, 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিতে পারবো। বাংলাদেশের যেই কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে। তো প্রথমেই আমি মানে কি বলবো, এটা আমার কাছে গত সপ্তাহে যে ট্র্যাজেডিটা হয়েছে আমাদের দেশে, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যেই বিমান দুর্ঘটনায় অনেক ছোট ছোট শিশু নিহত হয়েছে বা এখনও অনেকেই যারা আহত রয়েছে, তো সবার প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। তো মানে এতটাই নির্মম, আমি আমার হোল লাইফে আমি এতটা মানে কি বলে আমি নিজে ট্রমাটাইজড হয়ে গিয়েছিলাম এই মানে এগুলো দেখে। কেন যেন নিজের সন্তান বা নিজের ভাই বোন মনে হচ্ছিল, মানে এতটাই খারাপ লাগতেছিল, কি কষ্টটা পাচ্ছিল তারা, কি কষ্ট পেয়েই না মারা গিয়েছে তারা, তাই না? তো যাই হোক, তো হাদিসে আছে যারা আগুনে পুড়ে মারা যাবে বা আপনার কি বলে পানিতে ডুবে মারা যাবে তাদেরকে আল্লাহ তাআলা শহীদের কাতারে ফেলবে। তো আমরা দোয়া করি তাদেরকে যেন আল্লাহ তাআলা শহীদের কাতারে ফেলে এবং জান্নাতুল যারা মারা গেছে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস নসিব করে। আর যারা এখন আহত রয়েছে তাদেরকে আল্লাহ তাআলা তাড়াতাড়ি সুস্থতা দান করে তাদের ফ্যামিলির মাঝে পৌঁছায় দেখ, এই কামনায় শুরু করছি। তো এখন যে আপনারা যেই কি বলে ব্লু মার্কস পেয়ারটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাস্টার পেয়ার, দুইবার ডিম বাচ্চা করা পেয়ার। এটা জাস্ট কালার মার্কিংটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কালার মার্কিং, দুইবার ডিম বাচ্চা করা পেয়ার এটা। এই পেয়ারটার দাম চাচ্ছি হচ্ছে মাত্র মাত্র ৫,০০০ টাকা। মাত্র ৫,০০০ টাকা হলে ইনশাআল্লাহ ব্লু মার্কস এই পেয়ারটি নিতে পারবেন আপনি। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালার মার্কিং, ব্লু মার্কস, মাত্র ৫,০০০ টাকা, দুইবার ডিম বাচ্চা করা পেয়ারটি ইনশাআল্লাহ নিতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো ইয়েলো কলার। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, মানে এত কিউট লাগে আমার এই পাখিগুলোকে। কালার কম্বিনেশনটা দেখেন একটু, মাথাটা কালো, ঠোঁটটা লাল, ঘাড়টা হলুদ কালার, বডিটা সবুজ কালার। এটাকে ইয়েলো কলার বলা হয় এই পেয়ারটি। তো এই পেয়ারটাও দুইবার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। এটা আপনার কি বলে এই মেলটা খুবই অ্যাগ্রেসিভ হয়ে আছে, আমি জানি না কেন অ্যাগ্রেসিভ, হয়তো মেলটা মুডে আছে, তার জন্য দুইবার ডিম বাচ্চা করা এই পেয়ারটি। এই পেয়ারটি যদি কারো পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন ইনশাল্লাহ। এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে মাত্র ৫,৫০০ টাকা। মাত্র ৫,৫০০ টাকা হলে আপনি ইনশাল্লাহ ইয়েলো কলার এই পেয়ারটি, এটা দুইবার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার ইনশাল্লাহ নিতে পারবেন আপনি মাত্র ৫,৫০০ টাকা হলে ইয়েলো কলার। আমি সবসময় চেষ্টা করি ভাইয়া কমে পাখি দেওয়ার জন্য। তো আমার একটাই কথা হচ্ছে আমার সন্তান বা আমার ছোট ভাই বোনেরা যেন মাদকাসক্ত বা আপনার কি বলে এই মোবাইল আসক্ত না হয়ে তারা পাখির প্রতি ভালোবাসা বা পাখি পালন করে। পাখি পালন করলে এটা আপনার মাশাআল্লাহ মোটামুটি প্রফিটও হবে, আবার আপনার সময়টাও ভালো ভালো কাটবে ইনশাআল্লাহ। তো এই পেয়ারটি আপনি যদি ইয়েলো কলার এই পেয়ারটি নিতে চান, এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে মাত্র ৫,৫০০ টাকা। দুইবার ডিম বাচ্চা করা এই পেয়ার মাশাআল্লাহ। দেখেন কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর, আল্লাহ তাআলা অপরূপ সৃষ্টি। এখন একটা আনকমন পাখি দেখাবো। এটা এখানে আমার কাছে খুবই ভালো লাগে এই পালাটা মাশাআল্লাহ। একদমই আনকমন একটা পাখি, এই টাইপের এই হায়ার মিউটেশন পাখি। ওর কাছে ওর আপনার পার ব্লু অফলাইন ব্লাড আছে ওর কাছে, পার ব্লু ব্লাড রয়েছে ওর কাছে। দেখেন কালারটা খুবই সুন্দর। এটার মিউটেশনটা হচ্ছে পার ব্লু ইঞ্চ, পার ব্লু ইঞ্চ এই পাখিটা। এটা কিন্তু একবার ডিম বাচ্চা করা পাখি। ওর কালারটা দেখেন মাশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অপরূপ সৃষ্টি, অনেকগুলো কালার ওর মধ্যে বিদ্যমান। তো খুব ক্লোজ আইরিং রয়েছে মাশাআল্লাহ। এই পেয়ারটা একবার ডিম বাচ্চা করা। এই পেয়ারটা যদি কেউ নিতে চান মাত্র ৪,৫০০ টাকায় নিতে পারবেন। মাত্র ৪,৫০০ টাকা হলে ইনশাআল্লাহ পার ব্লু ইঞ্চ এই পেয়ারটি আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে পার ব্লু, এটাও পার ব্লু ব্লাডের একটা মিউটেশন, এটা হচ্ছে ব্ল্যাক পার ব্লু, পার ব্লু ব্লাডের মিউটেশন। তো এই পেয়ারটা যদি কেউ পছন্দ হয়, এই পেয়ারটা মাত্র ৩,৫০০ টাকা হলে নিতে পারবেন। দেখো ডিম বাচ্চা করে নাই, এটা ফুল অ্যাডাল্ট, এখনও ডিম বাচ্চা করে নাই। ইনশাআল্লাহ এই পেয়ারটি মাত্র ৩,৫০০ টাকা হলে নিতে পারবেন। আমার নাম্বারটা হচ্ছে 01870044253, 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিতে পারবো। বাংলাদেশের যেই কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে। যাই হোক, আমি প্রথমে আগে সিঙ্গেল মেলটা নিয়ে একটু কথা বলে নিই। যে একটা আপনার যে একটা যে ঝুলে আছে বানরের মতো, এটা হচ্ছে সিঙ্গেল মেল। এই যে এটা হচ্ছে single male, breeding male, yellow fish, এই ইয়েলো ফিশার ব্ল্যাক আই, এগুলো হচ্ছে black eye, yellow Fischer black eye. এই মেলটা যদি কারো পছন্দ হয়, মেলটার দাম পড়বে হচ্ছে সিঙ্গেল মেল, এটা এই মেলটার দাম পড়বে হচ্ছে মাত্র ২৫০০ টাকা ইনশাআল্লাহ। যান ২৫০০ না যান, আরো কমায় দিব, ২৩০০ টাকা হলে ইনশাআল্লাহ এই মেলটি নিতে পারবেন। আর এই যে এখানে যে একটা পেয়ার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কিন্তু একবার ডিম বাচ্চা করা পেয়ার। আমার কাছে আরেক পেয়ার রয়েছে, ওটা দুইবার ডিম বাচ্চা করে, দেখাবো কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ। ইয়েলো ফিশার আমার কাছে টোটাল ৫ পিস রয়েছে, মানে দুই পেয়ার আর একটা সিঙ্গেল মেল। তো এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে আপনার ৪,৫০০ টাকা ইনশাআল্লাহ। ৪,৫০০ টাকা। এটাকে একবার ডিম বাচ্চা করা পেয়ার, যদি কারো পছন্দ অবশ্যই নিতে পারবেন ইনশাআল্লাহ। এই পেয়ারটা হচ্ছে ৪,৫০০ টাকা, একবার ডিম বাচ্চা করা ইয়েলো ফিশার ব্ল্যাক আই। আবারও বলতেছি ইয়েলো ফিশার ব্ল্যাক আই, এগুলা মাত্র ৪,৫০০ টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন। আর এইখানে রয়েছে হচ্ছে আপনার ফিমেলটা হচ্ছে ডিএনএ করা, গ্রিন অফলাইন ফিমেলটা ডিএনএ করা, সফট কপি দিয়ে দেওয়া যাবে। আর মেলটা হচ্ছে ইউইং, ওরাও আপনার একবার ডিম বাচ্চা করা, মাস্টার পেয়ার, একবার ডিম বাচ্চা করে। যে মেলটা হচ্ছে যে ইউইং, মেলটা হচ্ছে ইউইং আর ফিমেলটা হচ্ছে আপনার গ্রিন অপালাইন। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় ইনশাল্লাহ এই পেয়ারটা নিতে পারেন, মাত্র 4500 টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ। আর যদি কেউ সিঙ্গেল ফিমেলটা চান, সিঙ্গেল ফিমেলটা 2500 টাকা, মেল বা ফিমেল যাই নেন 2500 টাকা করে রাখতে পারবো। মেল হচ্ছে ইউইং আর ফিমেল হচ্ছে আপনার গ্রিন অপালাইন। ডিএনএ সফট কপি দেওয়া যাবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, পাকা আম দেখতে পাচ্ছেন এখন আপনারা। বরাবরই আমার খুবই পছন্দের একটা মিউটেশন লোটিনো রেডের অফলাইন, সবগুলোই এখানে রেড আই। দেখেন মাশাআল্লাহ, চোখটা দেখার চেষ্টা করি একটু আপনাকে, সবগুলোই হচ্ছে রেড আই। তো দেখেন লোটিনো রেড অফলাইন দুই পেয়ার রয়েছে, যে উপরে এক পেয়ার আর এটা দুইটাই হচ্ছে দুইবার ডিম বাচ্চা করা। যেই পেয়ারই নেবেন, আগেই বলেছি টর্নেডো অফার থাকবে, টর্নেডো অফার উপলক্ষে ইনশাল্লাহ মাত্র 4200 টাকা নিতে পারবেন আপনি ইনশাল্লাহ। মাত্র 4200 টাকা lutino red head opaline master pair, যেই পেয়ারই নেন, দুই পেয়ার রয়েছে এখানে, যেই পেয়ারই নেন মাত্র 4200 টাকা নিতে পারবেন, দুইবার ডিম বাচ্চা করা pair lutino red head opaline. এগুলো কিন্তু রেড আই, এগুলো কিন্তু রেড আই ইনশাল্লাহ মাত্র 4200 টাকা নিতে পারবেন। বলেছিলাম আমার কাছে ইয়েলো ফিশার ব্ল্যাক আই, এটা দুই পেয়ার রয়েছে। এই পেয়ারটা হচ্ছে দুইবার ডিম বাচ্চা করা পেয়ার। আগে যে পেয়ারটা দেখেছেন এটাও কিন্তু ব্ল্যাক আই। এই পেয়ারটা দুইবার ডিম বাচ্চা করা, আগের পেয়ারটা হচ্ছে আপনার একবার ডিম বাচ্চা করা ছিল। আর সিঙ্গেল যে মেলটা রয়েছে, মেলটা কিন্তু দুইবার ব্রিড করা, সাকসেসফুলি ব্রিড করা মেল। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে এটাও 4500 টাকা ইনশাল্লাহ নিতে পারবেন। কিন্তু এটা দুইবার ডিম বাচ্চা করা পেয়ার, 4500 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার, আল্লাহ তাআলা কি সুন্দর অপরূপ সৃষ্টি মাশাআল্লাহ, আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি সুন্দর অপরূপ সৃষ্টি এখানে। যাই হোক, তো এই যে আমি এখানে এখন দেখতে পাচ্ছি এটা কিন্তু দুইবার ডিম বাচ্চা করা আপনার green opaline, green opaline master pair, দুইবার ডিম বাচ্চা করা গ্রিন অপালাইন। আমার কাছে বেশ কয়েকটা পেয়ারই রয়েছে, যেই পেয়ারই নেবেন আপনার 4500 টাকা করে রাখতে পারবো ইনশাআল্লাহ। দেখেন গ্রিন অপালাইন এই মাস্টার পেয়ারটি মাত্র 4500 টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন। মাত্র 4500 টাকা হলে গ্রিন অপালাইন মাস্টার পেয়ার। আমার কাছে আরও গ্রিন অপালাইন রয়েছে, এই যে এইখানে একটা মাস্টার পেয়ার রয়েছে। এখানে কিন্তু আমার কাছে গ্রিন অপালাইন কিন্তু কোনো মিস মার্কিং নেই, এগুলো ডিএনএ আমার 100% মেল ফিমেল কনফার্ম। এই পেয়ারটা হচ্ছে একবার ডিম বাচ্চা করা, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার। আর এই যে এই পেয়ারটা হচ্ছে একবার ডিম বাচ্চা করা, এই পেয়ারটা হচ্ছে একবার ডিম বাচ্চা করা মাশাআল্লাহ, একবার ডিম বাচ্চা করা পেয়ার। এটা উদয় লাফালাফি করতেছে, একবার ডিম বাচ্চা করা পেয়ার এটা। তো এই পেয়ার যেইটাই নেবেন গ্রিন অপালাইন আপনার 4500 টাকা করে রাখতে পারবো। আর এই পেয়ারটা হচ্ছে আপনার দুইবার ডিম বাচ্চা করা। তো মানে টোটাল তিন পেয়ার রয়েছে গ্রিন অপালাইন, এক পেয়ার রয়েছে আপনার ইউইং মেল আর ফিমেল হচ্ছে আপনার কি বলে গ্রিন অপালাইন। তো এই গ্রিন অপালাইন যে তিন পেয়ার রয়েছে, তিন পেয়ারের মধ্যে আপনার এই পেয়ারটা হচ্ছে দুইবার করা ডিম বাচ্চা করা, এই পেয়ারটা আর এই পেয়ারটা একবার করে ডিম বাচ্চা করা। যাই হোক, তো এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে পার ব্লু। দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু স্পিড পার ব্লু। জানি না কালারটা একেবারে একদম সাইডে পড়েছে, যার জন্য কালারটা, আর ফিমেলটা কিন্তু লোডেড, ফিমেলটা খাচ্ছিল, আমি ভিডিও করার ডিস্টার্ব করলাম। ফিমেলটা অল টাইম ব্রিডিং বক্সে বসে থাকে, ইনশাআল্লাহ এর আপডেট পাবেন।
ব্রিডিং বক্সের মধ্যে দিয়ে দিয়েছি। এটা কিন্তু লোডেড পেয়ারটা। তো দেখেন মাশাআল্লাহ কালারটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অপরূপ সৃষ্টি কালার। এটা হচ্ছে আপনার কি বলে স্পিড পার ব্লু। এটা কিন্তু অলরেডি একবার ডিম বাচ্চা করেছে, এখন ফুল লোডেড ফিমেলটা। কেউ যদি এমন অবস্থায় এখন এটা নিতে চান রাইট now, এটার দাম পড়বে হচ্ছে মাত্র 5000 টাকা। মাত্র 5000 টাকা হলে আপনি স্পিড পার ব্লু নিতে পারবেন মাশাআল্লাহ। আবার ফিমেলটা লোডেড মাশাআল্লাহ, একবার সাকসেসফুলি ডিম বাচ্চা করেছে, এখন ফিমেলটা লোডেড রয়েছে। খুবই সুন্দর মিউটেশন এটা মাশাআল্লাহ। এখন আপনাদেরকে দেখাচ্ছি লোটিনো রেড আই ককাটেল মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা ককাটেল, এগুলো মাস্টার পেয়ার, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। তো এখানে টোটাল 3 পিস রয়েছে। একটা হচ্ছে সিঙ্গেল মেল রয়েছে, ওই যে যেটা মারতেছে ওইটা হচ্ছে সিঙ্গেল মেল। আর ওই যে ওই সাইডেরটা বসে আছে, ওরে শুধু শুধু মারামারি, এই জন্য সিঙ্গেল রাখাটা ঠিক, মানে এই কি বলে কাবাব মে হাড্ডি হয়ে আছে ওরা আর কি। যাই হোক, তো এই এখানে পেয়ার রয়েছে, এক পেয়ার রয়েছে লোটিনো রেড, এগুলো কিন্তু সবই রেড আই, সবই রেড আই। তো এই যে ফিমেলটা ও সেফ জোনে থাকার চেষ্টা করতেছে। যাই হোক, তো কেউ যদি পেয়ার নিতে চান, পেয়ার দাম পড়বে হচ্ছে মাত্র 4800 টাকা। মাত্র 4800 টাকা হলে lutino red eye cockatiel pair নিতে পারবেন মাশাআল্লাহ। এগুলো ডিম বাচ্চা করা, দুইবার ডিম বাচ্চা করা পেয়ার। আর এই সিঙ্গেল যে মেলটা রয়েছে, সিঙ্গেল মেলটার দাম পড়বে হচ্ছে মাত্র 2500 টাকা। কোনো দামাদামি করতে হবে না ভাই। ভাই আপনি নর্মালি সাইজ দেখে দিন, সাইজ দেখবেন, বিগ সাইজের বডি হেলথ সবই দেখবেন। এটা কিন্তু ফ্লাইং টেম ছিল মেলটা, ওই যে পায়ে দেখবেন রিং পরানো আছে মেলটার, সিঙ্গেল মেল যেটা পায়ে রিং পরানো আছে, আমি জানি না কতটুকু বোঝা যাচ্ছে, এই যে পায়ে রিং পরানো আছে। তো এটা এখন কিন্তু টেম নাইট, একদম খুবই অ্যাগ্রেসিভ হয়ে গেছে। কয়েকদিন কিছুক্ষণ আমার হাত কেটে ফেলেছিল কামড় দিয়ে, মানে ওকে ধরতে গেছিলাম তখন। তো এই সিঙ্গেল মেলটার দাম পড়বে হচ্ছে মাত্র 2500 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। আর এই লোটিনো এই পেয়ারটি দুইবার ডিম বাচ্চা করা পেয়ার, এটা 4800 টাকা হলে নিতে পারবেন। আর এইখানে আমার বাসায় একটা সিঙ্গেল গ্রে ককাটেল দেখেছিলেন, ওইটাও কিন্তু ব্রিড করা। এই যে গ্রে ককাটেলটা ব্রিড করা, এটা কিন্তু আগেই বলেছি, এটা কিন্তু ব্রিডিং মেল গ্রে ককাটেলটা। ওর সাথে আমার একটা সিঙ্গেল ফিমেল এনে, ফিমেলটার রেজাল্ট খুবই ভালো করে, যার জন্য ফিমেলটা এনে পেয়ার দিয়ে দিয়েছে মাশাআল্লাহ। ওরা খুবই সুন্দর পেয়ার নিয়ে নিয়েছে এবং দুজনেই ব্রিডিং বক্সে বসে থাকে। তো কেউ যদি এই পেয়ারটা নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 3500 টাকা। মাত্র 3500 টাকা হলে আপনি মেল ইয়েলো ফেস গ্রে আর ফিমেল হচ্ছে লোটিনো রেড আই ফিমেল। দেখেন আবার ব্রিডিং বক্সে ঢুকতেছে, অল টাইম ব্রিডিং বক্সে বসে থাকে। যাই হোক, তো এই পেয়ারটি মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ। যে ফিমেলটা 3500 টাকা হলে নিতে পারবেন। খুবই সুন্দর মিটিং কল করে, খুবই সুন্দর মিটিং কল। যাই হোক, আর আজকে ভিডিওটি আর বড় না করে আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিবেন। আমার নাম্বারটি আবারও দিয়ে দিচ্ছি, 01870044253, 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিতে পারবো। বাংলাদেশে যেই কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।